আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। হঠাৎ করে ফেসবুকে মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে কেন, এই বিষয়ে কিছু পরামর্শ দিব। হঠাৎ কেন ফেসবুকে মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে, এটা শুধু আপনার না, অনেকেরই হচ্ছে। এই সমস্যাটা কেন হচ্ছে সে বিষয়ে কিছু তথ্য দিব। দেখুন, এখানে লেখা আছে your ability to earn is suspended, এই লেখাটা চলে আসছে। Your page is no longer earning money, to fix this review your content and fix any outstanding issue with your page. এটা সবার চলে আসতেছে। এটা আসলে আপনি হতাশ হবেন না, ভিডিও ডিলিট করবেন না, কিছু করতে হবে না। আপনি চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা অপেক্ষা করার পর তারপর আপনি জানতে পারবেন এটা কি সমস্যা, ঠিক আছে? এটা হলো ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে, ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে এটা। এটা কোনো সমস্যা না, এটা ঠিক হয়ে যাবে। নিচের দিকে লেখা আছে দেখুন, your page lost access to monetization tools, your page activity does not follow our partner monetization policy, see what your option are to regain access. এরপর লেখা আছে ফাইন্ড আউট মোর, এখানে ক্লিক করলে আপনি জানতে পারবেন কেন আপনাকে দেওয়া হয়েছে, আপনার কেন সাসপেন্ড করা হয়েছে। এটা আসার মেন কারণ হচ্ছে ফেসবুকের মনিটাইজেশন সিস্টেম সাময়িক সমস্যা অথবা নিয়ম পরিবর্তন হতে পারে। সবাই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, এরপর আপনি দেখবেন আপনার এটা ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয় পরবর্তী স্টেপ নেওয়া যাবে। চব্বিশ ঘন্টার আগে কোনো ভিডিও ডিলিট করবেন না, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, এরপর আপনি দেখবেন চব্বিশ ঘন্টার পর আপনি দেখবেন এটা ঠিক হয়েছে কিনা। ঠিক না হলে তখন আপনি ব্যবস্থা নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।